নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। মানুষের মনের আনন্দের সাথে জিভের স্বাদের সম্পর্কের কথা কে না জানেন? আর বছরের প্রথম দিনটা সবাই আনন্দে কাটাতে চান। আজ আমি আপনাদের শেখাবো জিভে জল আনা রেওয়াজি খাসির নবাবী রান্না muttonkorma, সাথে peaspulao। এখানে আমি ছশো গ্রাম বাসমতি দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। peaspulao যখন পিস বা মটরশুঁটি তো থাকবেই, নিয়েছি অল্প কাজু এবং কিশমিশ। এগুলো অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। চালটা আমি পাঁচ ছবার করে ধুয়ে দু তিন ঘন্টা পরিষ্কার জলে ভিজিয়ে রাখবো। মটন কোরমার জন্য নিয়েছি রেওয়াজি খাসির মটন, একটু চর্বি সমেত, যাতে রান্নাটা টেস্ট এবং কালার দুটোই ভালো হয়। আমি সব রকমের মাংসের পিস নিয়েছি, তার সঙ্গে একটু চর্বির পিসও নিয়েছি। দেখতেই পাচ্ছেন সব রকমের মাংস নিয়েছি। নিয়েছি নর্মাল টেম্পারেচারে রাখা টক দই, কাজু এবং আমন্ড। আমন্ডের পরিবর্তে যদি আপনাদের বাড়িতে চিরঞ্জি থাকে সেক্ষেত্রে চিরঞ্জিটা ব্যবহার করবেন। চিরঞ্জি এবং আমন্ডের স্বাদ একই আসবে। সব মার্কেটে যেহেতু চিরঞ্জি পাওয়া যায় না, সেই জন্য আমি আমন্ড ব্যবহার করেছি। এছাড়া মাংস রান্নার ক্ষেত্রে যেমন আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা লাগে, সেগুলো তো লাগবেই। প্রথমে আমি পিস পোলাওটা রান্না করছি। জল ফুটতে দিয়েছিলাম, জল গরম হওয়ার পর আমি তিন ঘন্টা ভিজিয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা প্রায় ফুটে এসছে, এই সময় আমি মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা লবঙ্গ এবং দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এইগুলো দিয়ে আমি ভাতটা নাইনটি পারসেন্ট কুক করে নেব।
কারণ পিস পোলাওয়ের ক্ষেত্রে পরে দমে রাখার কোনো ব্যাপার নেই। ক্যাটারিং সিস্টেমে যখন রান্না করা হয় তখন পিস পোলাওটা ভাতটা তুলে নেওয়ার পর ওপর থেকে ঘি এবং সাদা তেল গরম করে ভালোভাবে ঝাঁকিয়ে মিশিয়ে দেওয়া হয়। কিন্তু ঘরে যদি আমাদের নিজেদের পরিবারের জন্য রান্না করা হয় অল্প পরিমাণ, সেক্ষেত্রে একটু নাড়াচাড়া করা যায়, সেটা আমি দেখাচ্ছি। ছান্তার সাহায্যে আমি এইভাবে ভাতগুলোকে তুলে নিচ্ছি যাতে একটুও ভাতের ফ্যান না থাকে। আমি কড়াতে সাদা তেল নিয়েছিলাম, তার সাথে ঘি মিশিয়ে দিলাম। এটা ঘরে তৈরি গাওয়া ঘি। এবার আমি যে কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম একটু ফুলে ওঠার জন্য, সেগুলো দেব এবং কাজুগুলো দিয়ে দেব। কাজুটা প্রথমে দিলাম। যে জিনিসটা দিতে ভুলে গেছি সেটা হচ্ছে একটু গোটা জিরে। আমি একটু গোটা জিরে হাতে ঘষে আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি ভেজানো কিশমিশটা দিয়ে দেবো। এরপর তৈরি করা ভাতটা এর মধ্যে দিয়ে দেব। খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব যেন চালগুলো ভেঙে না যায়। আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। চালটা ভাত করার সময় আমার জলেতে নুন দেওয়াই ছিল, যার জন্য এখানে কোনো নুনের ব্যবহার হবে না। ভাতটা আমি নুন দিয়েই তৈরি করেছি। অল্প এক চামচ চিনি দিয়ে দিলাম, শুধুমাত্র নুন চিনির একটা সুন্দর টেস্ট আসার জন্য এবং ব্যালেন্স হওয়ার জন্য। পিস পোলাওয়ে চিনির ব্যবহার হয়ই না। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি আমার peaspulao. এটাতে আর কিছুই করার নেই। এবার আমি মটন কোরমাটা বানাবো। মটন কোরমা তৈরির জন্য প্রথমেই আমি একটা পাত্রে এই শুকনো মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। নিয়েছি সব রকমের গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, শুকনো লঙ্কা, মৌরি, গোটা ধনে, তেজপাতা এবং শাহজিরা। মশলাগুলো বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে পুড়ে যাবে এবং গন্ধটা অন্যরকম হয়ে যাবে। হালকা ভেজে নিয়ে একটু ঠান্ডা করে আমি এগুলো গুঁড়িয়ে নেব। তেজপাতাগুলো আমি একটু ছিঁড়ে দিচ্ছি, না হলে ভালোভাবে ভাজা যাচ্ছে না। মশলা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার সাদা তেলেতে আমি কাজু এবং আমন্ডটা হালকা করে ভেজে নেব।
এবং সেক্ষেত্রে চিরঞ্জি এবং কাজুটাও ভেজে নেব।
যদি চিরঞ্জি থাকে সেক্ষেত্রে কাজু এবং চিরঞ্জিটা ভেজে নেবেন, আমন্ড দেওয়ার দরকার নেই। কারণ কোরমাতে চিরঞ্জি বা আমন্ডের গন্ধটা এবং কাজুর গন্ধটা অবশ্যই প্রয়োজন।
এটা আমি টক দইয়ের সাথে একসাথে বেটে নেব।
এটা টেক্সচারটা তৈরি হতেও খুব দরকার লাগে। এবার আরও কিছুটা সাদা তেল দিয়ে আমি বাকি রান্নাটা করব। এখানে নিয়ে নিয়েছি আমি আদা, কাঁচা পাকা লঙ্কা, এখানে কোনো শুকনো লঙ্কার ব্যবহার নেই, আর নিয়ে নিয়েছি রসুন। এইগুলো আমি একসাথে মিক্সিতে বেটে নেব। নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ সরু লম্বা করে কেটে নিয়েছি এবং হাত দিয়ে ভালোভাবে প্রত্যেকটা পাপড়ি আমি খুলে নিয়েছি। পেঁয়াজগুলো তেলে দিয়ে আমি ভেজে নেব। এটা যখন ভাজবেন তখন হাই ফ্লেমে ভাজবেন, না হলে বেরেস্তাটা ঠিকঠাক তৈরি হবে না। আমি কিছুটা বেরেস্তা এটাতে তুলে নেব অন্য পাত্রে। বাকি পেঁয়াজটা, অর্ধেক পেঁয়াজ কড়াতেই থাকবে। এবার আমি এই পরিষ্কার করে ধুয়ে রাখা মাটনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাটনটা যত ভালো হবে রান্নার টেস্টটাও ততটাই ভালো আসবে।
ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এই সময় আপনারা একটু ঢাকা দিয়ে দিতেও পারেন, না হলে এমনিই নাড়াচাড়া করবেন। ঢাকা খোলার পর আমি আদা, কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার মধ্যে আমি সবুজ এবং লাল দুরকম লঙ্কা নিয়েছি, যাতে লাল লঙ্কাতে রঙটা আরও সুন্দর আসে। কাঁচা লঙ্কার একটা আলাদা ফ্লেভার আছে যেটা শুকনো লঙ্কাতে পাওয়া যায় না। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাশ্মীরি মির্চ, এটা শুধুমাত্র কালারের জন্য। দিলাম অল্প একটু হলুদ আর দিচ্ছি ধনের গুঁড়ো। আর কোনো মশলা আমি ব্যবহার করব না, কারণ সমস্ত মশলা আমার ওই ড্রাই রোস্ট করার মধ্যেই লুকিয়ে আছে। খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনারা যদি এই রকম কোনো মোটা কড়াতে বা হাঁড়ি বা ডেচকিতে বানাতে চান অনেকটা পরিমাণ মাংস, সেক্ষেত্রে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে রান্না করবেন। আর না হলে এটা এই অবধি ভালোভাবে কষিয়ে নিয়ে একটু নুন দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে কষাচ্ছি। এইভাবে কষিয়ে নিয়ে অল্প একটু হালকা গরম জল দিয়ে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ হতে দিতে পারেন, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়ে যাবে এবং মাংসটাও সুসিদ্ধ হয়ে যাবে। কারণ বাচ্চারা তো বাড়িতে থাকেই এবং তারাও এটা খাবে, সুতরাং একটু ভালোভাবে সিদ্ধ হলে তাদেরও খেতে সুবিধা হয়। আমি একটু হালকা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, শুধুমাত্র একটু নুন চিনির টেস্টটা ঠিকঠাক আসার জন্য। প্রেশার কুকারে এটা দিয়ে দিয়েছি। আমি এখানে চার পাঁচটা সিটি দিয়ে নেব। জলটা সেই রকম পরিমাণ বুঝেই দেবেন যেন জলটা মাখা মাখা হয়ে যায় ঝোলটা। প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পুনরায় কড়াতে ঢেলে নিচ্ছি, কারণ বাদবাকি পুরো রান্নাটা কমপ্লিট করতে আমি কড়াতেই রান্না করব। যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই জন্য কষানোর পর আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। এই বাটিতে আমি বেরেস্তা, টক দই, আমন্ড এবং কাজু একসাথে গ্রাইন্ড করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথে কালারটা কত সুন্দর এসে যাচ্ছে, দেখেই মনে হচ্ছে একটা রাজকীয় নবাবী রান্না। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনাদের মাংসের পরিমাণ মতো আপনারা মশলাটা তৈরি করে নেবেন এবং সেই অনুযায়ী দেবেন। কোরমার এই মশলাটাই হচ্ছে আসল। যেহেতু দই কাজু সবগুলোই দেওয়া হয়ে গেছে, ওই জন্য এটা একটু নাড়াচাড়া করে রান্না করতে হবে, না হলে কড়ার নিচে লেগে যাবে। এবং মাংসটা যেহেতু আমার সিদ্ধ আছে, খুব বেশিক্ষণ রান্না করতে হবে না আর। দিয়ে দিচ্ছি গাওয়া ঘি, কারণ কোরমা যখন ঘি তো একটু দিতেই হবে।
কালারটা দেখেই বুঝতে পারছেন muttonkorma আমার তৈরি। এবার উপর থেকে আমি দিয়ে দেবো ফাইনলি চপ করা একটু ধনে পাতা এবং চেরা কাঁচা লঙ্কা। হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আর ফোটানোর দরকার নেই, আমি গ্যাসের নবটা অফ করে দিচ্ছি। তৈরি আমার রেওয়াজি খাসির muttonkorma. আজকের লাঞ্চে peaspulao এবং muttonkorma খাইয়ে সবাইকার মন জয় করে নিই।